আপুরা বলেন তো, মেয়েদের সামনে গরুর পিছনে, যদি বলতে পারেন জিনিসটা কি, তাহলে ৫০০০ টাকা পুরস্কার দিব।
কি করি তুই আবার ক, রিপিট কর।
বলছি মেয়েদের সামনে গরুর পিছনে জিনিসটা কি?
মেয়েদের সামনে থাকে গরুর পিছনে থাকে, তার মানে তোর পিছনেও দিমু তোর সামনেও দিমু, দুনুটা দিমু।
না, এই যে এই যে এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাগ করে না, রাগ করে।
তুই কি কইছস? কি কইছস? তোর লাগে রাগ করবো না তুই কি করবো?
আচ্ছা এই শুনেন
আরে দাঁড়ান না,
এই দুইটা মেয়ে মানুষ পায় তুই কি শুরু করছস? হ্যাঁ, এটা কি কোনো প্রশ্ন
আরে আগে শুনেন।
ভাই, নাই
করছস তুই? হ্যাঁ, এন খারাপ কি এর দাদা বলে এখন তোর লাগাই দিমু।
আরে দাদাটা ভালো।
এই ভাই আমার দিকে তাকান,
এই যে এই যে শুনেন
তুই কি কইলি তুই?
মানে এনে কি ফাইজলামি
হ্যাঁ, তুই
শুনেন, এটা
করতে আইছেন আপনি?
কেন ফাইজলামি দেখছস না ফাজলামি করবার আইছস?
এটা নেগেটিভ নেন, এটা পজিটিভ, এটা ভালো একটা।
হ্যাঁ, পজিটিভ। তুই দুইটা মাইয়া মানুষ একলা পায় তুই কি পজিটিভ প্রশ্ন করছস এটা? হ্যাঁ,
আরে বাবারে, এটা তো ভালো একটা প্রশ্ন হচ্ছে।
এটা কি প্রশ্ন করলি না আম করে ছোট করলি এটা ক?
এই
না না না, এটা মনে করেন যে
হ্যাঁ, এই যে ক্যামেরার সামনে যে তুই নাটকগুলা করতেছ, মানে কি মনে হইতাছে?
না, এই যে মানুষগুলা আইছে তোর এই প্রশ্ন শুনে মানুষগুলা যে ক্যামেরা ধরে রাখছে, এইটা এখন তোর তো জুতা পিটা করা উচিত।
না না শুনেন, আপনার কাছে এটা মানে খারাপ মনে হচ্ছে, এটা খারাপ, এটা ভালো।
খারাপ মন হইতাছে বিলে রে। তুই কি কইলি?
এই যে এই যে এই যে আগে এই যে এই যে হইলো এটা না মাল
কি কইলি? কি কইলি তুই? হ্যাঁ, কি আর খারাপ মন হইতাছে? এমনি আইছি তোর একটা এই এটা বানা ধর।
কি রে ভাই? আরে দাঁড়ান, হুদা হুদি মারামারি শুরু করে দিচ্ছেন।
কি ধরাবি? হ্যাঁ, মারামারি কি?
আরে জিনিসটা বুঝবেন তো।
হাতির মতো শরীর নিয়ে ছোট একটা মন নিয়ে এখানে এসে দাদা খেলতে, মান আমার সামনে ধরে রাখে, ওর মাইক্রোফোনের সামনে
কি বুঝমু? হ্যাঁ, এই হাতির মতো শরীরটা দে।
আরে আপু শুনেন, মাথা ঠান্ডা করে, মাথা
নির্লজ্জ কোথাকার।
এই কি আর মাথা ঠান্ডা করবো?
গরম।
হ্যাঁ, তুই কি প্রশ্নটা করছিস? হ্যাঁ,
দুজন যদি উত্তেজিত হন তাহলে আমি জিনিসটা বুঝাবো কেমনে?
উত্তেজিত ডাকছস কি? এখন তো তোর ভালো করে পিড়াই না, তোর পিড়ানি উচিত হলো।
ক্যামেরার সামনে আপনি এগুলা কি
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই কি হয়েছে ভাই? এই কি হয়েছে ভাই? হ্যাঁ, কি প্রশ্ন করছেন আপনি?
আরে ভাই, আমি একটা প্রশ্ন করছি দাদা, শুনেন ভাই, দাদা সাধারণত দাদাগুলো একটু কঠিন হয়, কিন্তু অ্যান্সারগুলো খুবই সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি বলছি যে মেয়েদের সামনে গরুর পিছনে, এটা মানে কি বলতে পারলে এই যে টাকা পুরস্কার দিব।
ভাই হুনছ
কিন্তু
মেয়েদের মেয়েদের সামনে মানে বুঝলাম না ব্যাপারটা, সামনে কি? মেয়েদের সামনে কি?
আমি বলছি যে মেয়েদের সামনে গরুর পিছনে জিনিসটা কি ভাই?
হ্যাঁ, তো মেয়েদের সামনে এটা কোনো কথা বলেন?
এই যে আপনিও সেম মানে রাগ করতেছেন
সেম কি করবো? এই
সেম কি কইছে?
দেন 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 দেন
মেয়েদের আগে
আরে ভাই,
এই তো তো তো
আগে ওর সামনে দিয়ে দিই,
দেন
দে
আরে ভাই মারামারি করলে হইব ভাই,
ওর সামনে দিয়ে দিই, এখন
দেন দেন দেন
ভাই
আরেকটা পেছন দিয়া, পেছন দিয়া একটা
দেন দে
আরে দাঁড়ান, আরে আগে
না না না,
দেন, আরে দিতে পারতেছে না,
আমার কথাটা বুঝবেন তো।
আরে খারাপ,
আরে ভাই জিনিসটা তো,
এই তুই হেমে লাস
আরে কি কি দেখবো,
আরে ভাই কি
কেমনে আয়?
সমস্যা কি? এই দেখবো
এখানে আয়, এখানে আয়, হেমে
আগে শুনেন ভাই,
কি দেখবো?
যাস কে?
এই যে
তুই অবলা দুইটা মাইয়া মানুষকে পাই উল্টা পাল্টা প্রশ্ন করবি, মানে ভাই মানে কি সমস্যা কি তোর?
না না, এই যে ভাই,
তুই উল্টা পাল্টা প্রশ্ন
ভাই দাদা,
বানান বানান বানান, ভালো করে বানান।
করলি কি? হ্যাঁ, কি এর দাদা তোর?
দাদা কি সহজ হইব ভাই তাহলে?
তোর সামনে পিছে কি এর দাদা বেটা? এই আর কোন দাদা নাই রে?
তোর সামনেও দিমু, তোর পিছনেও দিমু।
এ একটা ওর পিছন দিয়া আর একটা ওর সামনে দিয়া, দুইটা দিয়ান দিয়া।
আরে ভাই কথাটা
এই যে সামনে আর পেছনে দেখাইতেছি, সমস্যা কি?
ওই শালা, আর দাদা করবি?
ধর ভাই, আপনি তাই আর সব আওলা দিলেন কা, আপনিও হ্যাগর মতো
হ্যাঁ, আউলা দিয়াম মানে
হ্যাঁ,
মানে
আপনি আয়া ব্যবসা শুরু করছেন, এই ব্যবসা শুরু করছেন মিয়া, সামনে পিছনে কি?
আউলাই দিছে। শুনেন, এই ভাই দাঁড়ান, আউলাই দিছে। মাইয়া মানুষ পাইছে ইচ্ছা মতো কইতে, তাহলে আউলাইতো না, বাজে বাজে দিত। পুরুষ এক কথা কইতেছে না, আউলাই দিছে।
ভাই, আপনারা বুঝতেছেন না জিনিসটা, মানে উত্তরটা খুব সুন্দর ভাই।
কি এর উত্তর সুন্দর আপনি কইছেন গরুর পিছনে মেয়ে ঘর সামনে,
আবার উত্তর, এই উত্তর বইরা দিমু, এবার উত্তর বইরা দিমু, আবার উত্তর।
আরে সঠিক অ্যান্সার তো।
এটা কি কোনো উত্তর হলো?
আচ্ছা, আর কোনো দাদা নাই দুনিয়াতে, আর কোনো দাদা নাই, মানে সামনে পিছনে ছাড়া আর কোনো দাদা নাই।
আরে দাদারা
এগুলা পাইছেন কই? নষ্ট আমি পাইছেন কই?
একটু কঠিন, দাদারা একটু কঠিন হয়, কঠিন।
কঠিন দাদা বুঝলাম, দুনিয়াতে কি আর কোনো দাদা ছিল না?
চিন্তা করো, এই লাডিলো তো হালা হালার
তোর এই দাদা করতে হইব তোর।
এই আর আসলে।
তুই খারা, এই তুই খারা।
লাডিলো, এই খাড়া, লাডিলো বেটা, এই লাডিলো, এই খাড়া।
ধর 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 ধর।